আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে স্বামীকে স্ত্রীর বাধ্যগত করার তদবির নিয়ে হাজির হয়েছি। এটি স্ত্রীকে স্বামীর বাধ্যগত করতে পারবেন। এই নকশাটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী একটি নকশা। এই নকশাটি সাদা কাগজে লিখবেন, যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে মহব্বত সৃষ্টির উদ্দেশ্যে আপনি এই নকশাটি লিখবেন। লিখে মাদুলিতে বা তাবিজ ভরে নেবেন। নিচে নকশার নিচে ফালান বিন ফালানের স্থানে নাম ও তার মায়ের নাম লিখবেন এবং আল্লাহুব লেখার পর একেবারে নিচের লাইনে ফালান বিন ফালান রয়েছে, সেখানে আপনার নাম এবং আপনার পিতার নাম লিখবেন। লেখার পর এটি ছোট করে ভাঁজ করে মাদুলিতে ভরে নেবেন এবং নেওয়ার পর এটি কোনো পাক সাপ মাটিতে পুঁতে দেবেন। ইনশাল্লাহ আপনার স্ত্রী আপনার সাথে সদ্ব্যবহার করবে এবং আপনার বাধ্যগত অনুগত হবে। এছাড়া এই আমলটি যদি স্ত্রী করে তাহলে স্বামীকে সে বাধ্যগত করে রাখতে পারবে এবং তার কথা মতোই চলবে। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। অন্যায় অসৎ উদ্দেশ্যে বা নাজায়েজ উদ্দেশ্যে এই আমলটি ব্যবহার করবেন না, করলে নিজেরই বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন।